আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং সুস্বাদু খাসির কলিজা ভুনা। অনেকেই বলেন যে খাসির কলিজা ভুনা করলে নাকি আষ্টে একটা গন্ধ রয়ে যায় আর খেতেও ভালো হয় না। তো তাদের জন্যই মূলত আজকে আমার এই recipe টি। আর এটা আজকে আমি যেভাবে রান্না করব এভাবে এটা রান্না করলে কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। তো চলুন এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি খাসির কলিজা। তো খাসির কলিজাটা তো একেবারেই ছোট থাকে আর রান্না করার পরে একদম কমে যায়। তো সেই জন্য এটার সাথে যা কিছু ছিল সব কিছু নিয়ে নিয়েছি, যেমন ফ্যাপসা, গুর্দা, তারপরে তিল্লি, সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। আর একসাথে সব কিছু রান্না করলে কিন্তু একটু বেশিও হয় আর রান্নার টেস্টও ভালো আসে। তো এগুলোকে একটু কেটে তারপর ধুয়ে নিয়েছি। কেটে নিয়েছি আমি রেগুলার সাইজ করেই। তো এটাকে এখন সেদ্ধ করে নিতে হবে। আষ্টে যে গন্ধটা হয় রান্নার পরে কেন হয় সেটা আমি বলছি। তো এটাকে আমি এখন সেদ্ধ হতে দিয়ে দিব। তো সেজন্য আগে থেকে চুলায় আমি পানি বসিয়ে দিয়েছিলাম বলক আসার জন্য। পানিটাতে বলক চলে এসেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি দিয়ে দিচ্ছি এই কলিজা ফ্যাপসাগুলো সেদ্ধ হওয়ার জন্য। আসলে যেটা হয়েছে যে কলিজাগুলো যত আপনি ভালো করে ধুয়ে নেন না কেন, খাসির কলিজা হোক আর গরুর কলিজা হোক, তো এগুলো ধুয়ে নেওয়ার পরেও কিন্তু ভেতরে রক্ত রয়েই যায়। এই রক্ত থাকার কারণেই কিন্তু রান্নার পরে আষ্টে গন্ধটা হয়। তো সেজন্যই কিন্তু একটু সেদ্ধ করে নিতে হয়, কারণ সেদ্ধ করার পরে ভেতর থেকে কিন্তু রক্তটা পুরোপুরিভাবে বের হয়ে যায়। তো এই জন্য আমি এগুলোকে এখন পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। আর যে ফেনা জাতীয় দেখছেন এগুলো কিন্তু সেই রক্তগুলো। এভাবে একটু সেদ্ধ করে নিলে এগুলো কিন্তু বের হয়ে যাবে এবং সেদ্ধ করার পরে আমি এগুলোকে নামিয়ে ভালো করে আবার ধুয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট এটাকে জাল করে নিলাম। ময়লা জাতীয় যা কিছু ছিল সব কিছু কিন্তু বের হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। আর নিয়ে অবশ্যই কয়েকবার করে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা একেবারে পরিষ্কার বের হচ্ছে। এইভাবে করে সেদ্ধ করে রান্না করলেই কিন্তু, মানে সেদ্ধ করে পানিটা ফেলে দিলে তারপরেই কিন্তু রান্নাটা একদম খুব বেশি ভালো হয় আর আষ্টে গন্ধটাও আর থাকবে না। এটা একটা টিপস ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণে তেল। এরপর দিয়ে দিচ্ছি দারুচিনির একটা চিকন স্টিক আর তিনটা এলাচি। এরপর দিয়ে দিলাম এখানে দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু ভুনা করবো কলিজাটা, আর এই রান্নাটাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। দুই কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। রান্নায় যে লবণটা দিতাম সেটা আমি এখনই দিয়ে দিলাম, পরে লাগলে আবার দিয়ে দেওয়া যাবে। তো এখন দিয়ে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা কিন্তু একটু তাড়াতাড়ি মজে যাবে আর ভাজাও হয়ে যাবে, এজন্য এখন দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি ঠিক এমন করে, খুব বেশি লালও না আবার একেবারে সাদা সাদাও না, দেখুন এমন হয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি জয়ফল আর জয়ত্রী মিলিয়ে একসাথে বেটে রেখেছি, সেটা দিয়েছি এক চা চামচ পরিমাণে। হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণে আর মরিচের গুঁড়া দিয়েছি দেড় চা চামচ পরিমাণে। ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণে, জিরার গুঁড়াও দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে, আর শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এখানে আধা চা চামচ পরিমাণে। এবারে সব কিছু একসাথে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দিচ্ছে আর পেঁয়াজটা একেবারে মজে যাচ্ছে।
ভালো করে না কষালে কিন্তু এই কাঁচা মশলার গন্ধটা থেকেই যাবে, কারণ যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট ততটাই ভালো আসবে। আর পরে আপনি যতক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করুন না কেন, এই কাঁচা গন্ধটা কিন্তু আর তখন যাবে না যদি ভালো করে কষানো না হয়। মশলাটা কষানোর এক পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো। ছোট সাইজের দুইটা টমেটো এরকম ছোট করে কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এখনই দিয়ে দিলাম, তার কারণ এখন দিয়ে দিলেই কিন্তু ভালো মতো গলে যাবে আর তরকারির কালারটাও খুব সুন্দর আসবে, টেস্টও ভালো আসবে। তো এই জন্য এখনই দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভালো মতো আমি এটাকে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু উপর দিকে চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সে যে ধুয়ে রেখেছিলাম কলিজা ফেপসা সেগুলো। তো এগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি তাই ভেতর থেকে কোনো ধরনের পানি বের হবে না। মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি এগুলোকে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে প্রায় দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটে কিন্তু এটা ভালো করে কষানো হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে, খুব বেশি বাড়িয়ে দিচ্ছি না এখন। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে তেল মশলাগুলো উপর দিকে দেখা যাচ্ছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি এখন। এই পর্যায়ে এখানে দিয়ে দেবো স্পেশাল একটা জিনিস, আর সেটা হচ্ছে একটু দুধ। একটু লিকুইড দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি, পৌনে এক কাপের মতো দিয়ে দিলাম এখানে। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার কারণে কিন্তু ভীষণ টেস্টি হয় এই রান্নাটা। একটু দুধ দিয়ে এভাবে করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু সত্যিই অসাধারণ হবে। তো দুধটা দিয়ে দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখুন একটা সাদা ভাব দেখা যাচ্ছে, তবে এটা এখন আর থাকবে না। একটু পরেই দেখা যাবে যে এই সাদা ভাবটা আর নেই। মশলার সাথে ভালো করে মিশে গেছে দেখুন, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো নেড়ে চেড়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আগেই বলেছি তরকারিটা যত ভালো করে কষিয়ে রান্না করবেন রান্নাটা ততটাই বেশি টেস্টি হবে। কালারটা দেখে বোঝা যাচ্ছে যে এটা ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, কালারটা একটু গাঢ় হয়ে এসেছে। এবার এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, অবশ্যই গরম পানি দিতে হবে এখানে। তিন কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি দিয়েছি, আর এই গরম পানিটা দিলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টও ভালো আসে। এই যতটুকু পানি দিলাম এটা দিয়ে কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি এখানে ভুনা করছি কোনো রকম ঝোল থাকবে না, তো সেজন্যই কিন্তু এই পানিটা দিয়ে হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি এটাকে। দশ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি, নিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, এটা একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম আমি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করবো যতক্ষণ না পর্যন্ত পানিটা একেবারে শুকিয়ে যাচ্ছে। মাঝে কয়েকবার কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছি, মিডিয়াম আঁচে এটাকে আমি রান্না করে নিলাম। তো দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে আর কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা লোভনীয় হয়েছে। দেখুন ঝোল বলতে কিন্তু তেমন কোনো কিছুই নেই এখন, ভুনাটা যেমন থাকে তেমনই হয়েছে। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর দেখতে পাচ্ছেন যে গ্রেভিটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই গ্রেভিটা দিয়ে কিন্তু আপনি ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুই খেতে পারেন, এটা অসাধারণ লাগবে। এরই সাথে কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। চুলার আঁচটা অফ করে দিলাম। তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার খাসির কলিজা ভুনা। এইভাবে রান্না করে খেয়ে না থাকলে একদিন একটু ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।